দেবীপক্ষের সূচনার লগ্নে ভাগীরথী নদীর তীরে তর্পণ করতে নেমেছে মানুষের ঢল। আজ মহালয়া, বাঙালির আবেগের এক বিশেষ দিন। পিতৃপক্ষের অবসানে সূচিত হয়েছে দেবীপক্ষ। ঘরে ঘরে বাজছে আগমনী গান,
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
বাতাসে ভেসে আসছে মায়ের আগমনের বার্তা। আজকের দিনটি পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানোর দিন। সেই পরম্পরা মেনে ভোর হতেই অসংখ্য মানুষ ভাগীরথীর পাড়ে ভিড় জমিয়েছেন তর্পণের উদ্দেশ্যে। নদীর তীরে এই জমায়েত যেন এক আধ্যাত্মিক মিলন মেলা। নদিয়া জেলার নবদ্বীপ, শান্তিপুর, ফুলিয়া সহ একাধিক স্থানে লক্ষ্য করা গেছে পুণ্যার্থীদের ভিড়। সকলে একসঙ্গে জল তিল অর্পণ করে প্রার্থনা করেছেন পিতৃপুরুষদের শান্তির জন্য। এই প্রথা শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি পূর্বপুরুষদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার প্রকাশ। অমাবস্যা কাটার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে দেবীপক্ষ। ঢাকের বাদ্যে আগমনীর গানে হৃদয় ভরে উঠেছে উৎসবের আনন্দে। মহালয়ার এই পুণ্যলগ্ন যেন দেবীর আগমনের পূর্বাভাস।
ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
আপনার
আমার নাম হচ্ছে গৌতম সরকার, রানাঘাট।
কোথায় বাড়ি? হ্যাঁ, আজ মূলত গঙ্গার ঘাটে আসার কারণটা কি?
পিতৃদের পিতৃদেবের উদ্দেশ্যে তর্পণ করা। আমি বহু বছর ধরে তর্পণ করি
আচ্ছা।
এবং পিতৃদেবের ওনারা এই সময় ওনারা জল নিতে আসেন এবং তার পূর্বপুরুষ যারা আছে তারা তাদের পিতৃদেবের উদ্দেশ্যে জল দান করেন এবং এটা আমাদের এটা আমাদের হিন্দু ধর্মের কর্তব্য এবং সব ধর্মেরই কর্তব্য। যার যেরকম ধর্ম সে সে সেই অনুযায়ী চলবে। আমি আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী জন্ম জন্মান্তর যা হয়ে আসছে, পূর্বপুরুষরা যা করে আসছে, আমি সেইভাবেই তার তর্পণ করি এবং এতে আমার মনে তৃপ্তিও হয়।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা Phulia station road, Yamaha bike শোরুমের পাশে। যোগাযোগ করুন eight one zero one five three two three nine eight অথবা nine eight eight three seven zero five three zero nine এই নাম্বারে।